শুভ নববর্ষ।
শীতলা মায়ের মন্দির এখানে, শিব মন্দির এখানে। আমার মা আমাকে আদর করছে। Thank you, thank you, thank you, thank you. ভিডিওটা এত লেট কেন এসেছে সেটার কারণ আমি বলছি আগে, সরি। আর শুভ নববর্ষ কি বলবো আমি আর, সরি এই জন্য, কারণ আমার হেলথ ইস্যুর জন্য আমি অনেক দিন ধরেই ভিডিও দিতে পারছিলাম না। যেহেতু এই ভিডিওটা অনেক আগের, সবাই দিয়ে ফেলেছে, আমি লেট করেছি। সেদিনকে সকালবেলা যেহেতু নতুন বছর, সবাই স্নান করে একদম নতুন ড্রেস পরে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে মা দেখলাম যে স্নান করে পুজো দিয়ে দিয়েছে। আর এখানে মা আমাকে দিল যে ঘরযাত্রার কাজটা আমি করব। তো এখানে প্রথমে সিংহাসন যাত্রা করলাম, এরপরে যে প্রথম মেইন দরজাটা থাকে ওই দরজাতে লাগালাম। তারপরে আমরা মন্দিরে যাব, মা, মাসি, পিসি, সরি, মাসি নেই, পিসি শুধু। তো আমরা সবাই মিলে মন্দিরে যাব। এর আগে জেঠু জেঠিদেরকে দই দিয়ে আসছি, এরপরে যাব মন্দিরে।
শুভ নববর্ষ,
শুভ নববর্ষ। তো আমাদের এখানে আমরাও যাচ্ছি, তেল সিঁদুর দিতে যাচ্ছি মন্দিরে, আমাদের যে মন্দিরটা আছে সেখানে। আর তোমরা কত কও না শুভ নববর্ষ, কও না শুভ নববর্ষ, কও শুভ নববর্ষ। আরেকটু জোরে হুনো যাচ্ছে।
শুভ নববর্ষ।
বাহ, আমি সেই কথা কও না।
কও। শুভ নববর্ষ।
বাহ, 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 বাহ। আমরা তিনজনের তরফ থেকে তোমরা সবাইকে শুভ নববর্ষ। সবার নতুন বছর অনেক অনেক ভালো কাটুক, ভালো ভালো কিছু নিয়ে আসুক, সকলের সুখ সমৃদ্ধি হোক, এটাই আশা করে আমরা এই নতুন বছরে পা দিচ্ছি।
শরীরটা ভালো রাখুক।
ও, আমার শরীরটা অনেকই একটা হিস্ট্রি আছে কালকের, ওটা অবশ্যই জানাবো। আমার শরীরটা যাতে সুস্থ রাখুক, এটাই চাওয়া। এই তো আমাদের মন্দির, এটা আমাদের নতুন ড্রেস, আমরা তিনজনই নতুন ড্রেস পরে আছি। সবাই তেল সিঁদুর দিয়ে বাড়িতে গেছে, এখন আমরা এসেছি। এখানে আমার মা আর পিসি তেল সিঁদুর দিচ্ছে। এটা হচ্ছে আমাদের মন্দির, এখানে শীতলা মায়ের মন্দির, শিব মন্দির, এখানে দুর্গা মন্দির, এখানে দুর্গা পুজো হয়, এটা কালী মন্দির। এই শান্তা, এটা আমাদের ভাইপো, আমরা দুজনের ভাইপো। বাহ, সুন্দর, সুন্দর, সুন্দর। আমিও দেবো আমার বিয়ে হলে। আমাদের আজকে লোকাল মাছ, মিরকা মাছ, ঠিক নি মা? আর এটা কিতা? এটা হচ্ছে রাতা দেশি মুরগা, আমরা আজকে রাতা রাতা। ও, আর মিরকা মাছ। আমি বাড়িতে অনেক কাজ করি, এটার প্রমাণ এটা। আমি হচ্ছি রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী।
থাক।
না, পাত্র রাত্রে লাগবে না। আমরা মিরকা মাছ, মিরকা মাছ না, আর রাতা, রাতা মোরগ। বুঝছেন? একজন ব্যক্তি আছে যিনি কিনা মোরগ কাটতে ওনার ভয় করে, কিন্তু রান্না হলে ওনার খেতে ভীষণ মজাই লাগে। কাটতে কষ্ট লাগে এবং খেতে খুবই ভালো লাগে। এই মানুষটা হচ্ছে ইনি। রাতা লইয়া বইয়া রইছে। বাই the way, এটা কিন্তু আমরা বাড়ির রাতা, কিন্তু আমরা ফালছি এটারে, কিনছি না কিন্তু। এছাড়া আরো অনেকটি মুরগা আছে আমরা।
এবার কাটাকুটি ভাই করবে, আর এখন আমি স্প্রাইট নিয়ে বেরিয়ে যাব। কারা কারা খাবে, কারা কারা খাবে না। প্রথমে জেঠু জেঠির ঘরে যাচ্ছি, আর এখানে এসে মাত্র মাছের তেলটা বসিয়েছিল মা উনুনে, সেটা আমি নাড়াচাড়া করছি। আর এখানে মাছ ভাজা হয়ে গেছে। তো আমরা বেশিরভাগই উনুনে রান্না করি।
এই গরমে ঠান্ডা ঠান্ডা দই, কার কার মিষ্টি দই ঠান্ডা ঠান্ডা ভালো লাগে অবশ্যই বলবেন। সেই লাগে। কষা মাংস is best.
বাবার খুব পছন্দের মাংস হচ্ছে মাটন, আর আমি যেহেতু মাটন খাই না, সেই জন্য পয়লা বৈশাখে আমাদের বাড়িতে দেশি মুরগই হলো। আর না হলে কিন্তু বাবার পছন্দের মাংসটা মাটন, না হলে মাটনটাই আনতো আমি যদি খেতাম। অনেকের কাছে দেশি মুরগের মাংসও কিন্তু খুব ভালো লাগে, কিন্তু আমি কোনো টেস্টই পাই না, শুধু হাড় আর হাড়। আমার কোনো মাংসই ভালো লাগে না, শুধুমাত্র আমি চিকেন লাভার, শুধু পোলট্রি মোরগই খাই, আর কিছু খাই না।
আগের
দিন জেঠু জেঠি আরেকটা কাকুর বাড়িতে খেয়েছিল, তো আজকে পয়লা বৈশাখের দিন জেঠু জেঠিকে আমাদের ঘরে খেতে বলেছি, তো তারাও এসে পড়বে, এখন আমরা খেতে বসে পড়বো। আর এখানে আমি, ভাই, মা আর একটা ভাই ছিল, আর এরপরে জেঠু জেঠি ছিল, তো আমরা সবাই মিলে বসে গেছি ভাত খেতে।
মা কই গেছে?
এখানে আমার একটা তাবিজ দিয়েছে, কারণ আমার সাথে একটা কালকে বীভৎস ঘটনা হয়েছে, তার জন্য।
সেই দিন আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি সবাইকে প্রণাম করেছি, কিন্তু মা কাজে ব্যস্ত থাকে, মাকেই প্রণাম করা হয়নি। তো ভাত টাত খেয়ে আমি প্রণাম করেছি, তার জন্য আমার খুবই খারাপ লাগছিল।
আমরা দুজনের তরফ থেকে তোমরা সবাইকে শুভ নববর্ষ।
আর এখানে এরা ভাত টাত খেয়ে কি সুন্দর ঘুম দিচ্ছে ভাই, এদেরই দিন। আর এইখানে আমি আর মা এখন একটু আমরা শুয়ে পড়বো, কারণ সারাদিন একটু দৌড়াদৌড়ি করেছি তো।
কি হয়েছে কও কালকে? না, না, কালকে আমার কি হয়েছে গো? কালকে আমার লগে এমন একটা ঘটনা হয়েছে যেটা আমি I can't explain, পরে বলবো। এখন আমি ঘুম থেকে উঠলাম। ও, কালকে ঘটনাটা বলি। কালকে আমার ঘুমের মধ্যে আমার জানি কি হয়েছিল। আচ্ছা, তাহলে থাক। কালকে একটা কিছু হয়েছিল আমার সাথে, যার কারণে আমরা আর কালকে ভিডিও বানাইনি। আর আজকে ওই জন্যে আমাদের বেশি রান্না বান্না তো কিছু রান্না করা হয়নি। সিম্পল খাবার দাবার, এটা বলা যাবে না।
আমার মা আমাকে আদর করছে। কালকে আমার সাথে এমন কিছু হয়েছে যার জন্য সবাই অনেক ভয় পেয়ে গেছে। আর
এটা ভিডিও
ভিডিও করতেছি না, আমার মা আমার আদর করতেছে, তাহলে ভিডিও করতেছি আর কি। তোমরা কেউ আদর করনি এমনি? দেখা আছে?
না, করে।
করে, করে। আমরা আর কি ভিডিও করুম, আর কিতা করুম, আর কিতা আছে? খাইয়া লাইছি, চা খাইছি, আর তো কিছু দেখানোর মতো কিছু নেই। এই যদি ইন্টারেস্টিং কিছু হয় তখন তা দেখাবো।
এখন আমরা একটু বৌদিদের বাড়িতে যাচ্ছি, ঠিক আছে? রাস্তা রাস্তা যদি আমাদের ভিডিও করা কেউ দেখে নেয় তাহলে
এই যে পয়লা বৈশাখের মেইন জিনিসটা, ভুঁ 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 করে যাবো গা।